যে জিয়াউর রহমান নারায়ে তাকবীরের মাধ্যমে বেরিয়ে আসলো, সেই জিয়াউর রহমানের দল আজকে নারায়ে তাকবীরকে ঘৃণা করছে বলে দলীয় স্লোগান নয়, ধিক তোমাদের রাজনীতি। এদেশের গণমানুষের প্রাণের স্লোগান নারায়ে তাকবীর, এদেশের মানুষের রক্তের সঙ্গে মিশে আছে নারায়ে তাকবীর, এদেশের মানুষ মরবে নারায়ে তাকবীরের জন্য, তোমার জন্য নয়। তোমার মধ্যে ভীত কাপুরুষ নেতা, দূর হও তুমি এখান থেকে, তোমার কোন স্থান নেই বগুড়ায়। বগুড়ার মাটি আহলে হাদিসের মাটি, নারায়ে তাকবীরের মাটি, নারায়ে তাকবীর থাকতে হয় সারা বাংলাদেশে। কি মনে করেছো তোমরা? যাই করবে তাই, কাকে খুশি করতে চাও? সাবধান। যে দেশের মানুষ মুসলমান অপরাধে জয় শ্রীরাম না বলার কারণে জীবন্ত পিটিয়ে হত্যা করে, তার বিরুদ্ধে দেশের একটা মুসলমান রাজনীতিকে মুখে কুলুপ আটা থাকে, কথা বলতে পারে না, এই ভীতু কাপুরুষ রাজনীতিবিদ হতে পারে না। যদি নেতা হতে চাও সাহসী হও, ভীতু কাপুরুষ নেতা হতে পারে না। তাকাও জিয়াউর রহমানের দিকে, সে দুঃসাহসী মানুষ ছিল, কারোর সে তোয়াক্কা করে নাই। আর তোমরা যত ভীত হয়েছো, তোমরা মনে করো আমার জিয়াউর রহমানের জেলার লোক এত সস্তা। আহলে হাদিস আন্দোলন চিরকাল সত্যের আন্দোলন, বাতিলের সঙ্গে কোনো আপোষ নাই। কোরআন হাদিস নাই, আমার আকীদা আমলেও নাই। কোরআন হাদিস আছে, জীবন দিয়ে হলেও বরণ করে নেব। এই প্রতিজ্ঞা নিয়েই আমাদের আন্দোলন শুরু হয়েছে, আগামীতে চলবে ইনশাআল্লাহ। যুব সংঘের কর্মীদেরকে বলছি, তোমাদের চাকরি বাকরি সামনে আছে, কোনো সুদী প্রতিষ্ঠানের ধারে কাছে ঘেঁষবে না। যেখানে ঘুষ দুর্নীতি আছে সেখানে যাবেন, আল্লাহ তোমার রুজির মালিক। ঘুষ দিয়ে ভালো চাকরি নিতে হবে, এর ধারে কাছে নেই। আমরা যখন ছোট ছিলাম তো রাজনীতির স্লোগান শুনতাম কি জানেন? ইসলামী সমাজতন্ত্র। এখন আর কেউ বলে? যিনি বলতেন তিনি মারা গেছে, আর বলবে কেটা? তারপরে আসলো কি ইসলামী গণতন্ত্র। বারে, ই আবার কোন কথা হলো? হ্যাঁ, ইসলামী বেশ্যালয় কি হলো? ইসলামী গণতন্ত্র, ইসলামী মত হয়ে গেল না? এখন শুরু হয়েছে নানাবিধ পরীক্ষা আপনারা নিয়েছেন। দুনিয়ার মানুষ রাজতন্ত্রকে পরীক্ষা করেছে, হিটলারের ফ্যাসিবাদকে দেখেছে, আর আধুনিক যুগে গণতন্ত্রের হিংস্রতা মানুষ দেখেছে। গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে গিয়ে পুরো ইরাকের তেরো লক্ষ মানুষকে হত্যা করেছে আমেরিকান প্রশাসন। এই গণতন্ত্রের নাম করে সিরিয়াকে শ্মশান করে ফেলে দিয়েছে। এই গণতন্ত্রের নাম করে আজকে যে খেলা চলছে রাশিয়া এবং আমেরিকা, কোথায় এটা? ইউক্রেন, দেখতে পাচ্ছেন অবস্থা। রাশিয়া যা করছে, একটা জলজান্ত একটা দেশের নব্বই হাজার বর্গ কিলোমিটার দখল করে নিল, পরের দিন ভোট দিয়ে দিল, তারপরে হাইকোর্ট দিয়ে রায় নিয়ে নিল, বাস হালাল হয়ে গেল। এখন আর কোনো কথাই শুনছে না, ভেটো পাওয়ার দিয়ে সব শেষ।
মাইট is right Genghis খানের যুগে যা ছিল সেটারই নামে গণতন্ত্র। এখন এইসব তন্ত্র মন্ত্র ছাড়েন, মানুষকে স্বাধীনভাবে কথা বলতে দেন। আল্লাহ প্রত্যেক মানুষের স্বাধীন চিন্তা শক্তি দিয়েছেন। প্রত্যেকটা মানুষ তার মেধা অনুযায়ী কথা বলবে, চিন্তা করবে, তার মাধ্যমেই আল্লাহর দুনিয়ায় আল্লাহর বান্দারা বসবাস করবে। আল্লাহ পাক গাইডলাইন দিয়ে দিয়েছেন, দেখো তোমরা ফামান তাবিআ হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মানুষের সৃষ্টি কিভাবে হয়েছে সূরা বাকারা তিরিশ আয়াত থেকে উনচল্লিশ আয়াত পর্যন্ত পড়ুন, সব বলা আছে। কুলনা হাবিতু মিনহা জামিয়ান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আছে না? দেখো আদম, বেরিয়ে যাও, নেমে যাও জান্নাত থেকে। যখন তোমার সামনে আমার হেদায়েত পৌঁছবে, যারা সেগুলোর অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই, চিন্তার কোনো কারণ নেই। আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু, যারা আমার প্রেরিত হেদায়েত অস্বীকার করবে এবং মিথ্যা মনে করবে, ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তারা চিরদিন জাহান্নামের অধিবাসী হবে। সৃষ্টির শুরুতেই আল্লাহ পাক আদমকে একথা বলে বিদায় দিয়েছেন। আমরা সবাই এক আদমের সন্তান, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো হোক, যে কোনো ধর্ম বর্ণের মানুষ হোক, আমরা সবাই এক আদমের সন্তান, আমরা সবাই ভাই ভাই। আমরা দাওয়াত দেই স্রেফ আল্লাহ পাকের হেদায়েতের দিকে আসার জন্য, আর তো কিছুই না। আল্লাহ পাকের হেদায়েত কোথায় আছে? কোরআন হাদিস আছে না? কোরআন হাদিস আর কোথাও আল্লাহর হেদায়েত আছে? নাই তো। আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ। হে মানুষ শুনে রাখো, আমরা প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি একটাই মাত্র দাওয়াত দিয়ে, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর দাসত্ব করো, অস্তানিবু তাগুত, তাগুত থেকে বিরত হও। ফামিনহুম মান হাদাল্লাহ ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিমুদ দালালাহ, তাদের মধ্যে কিছু লোককে আল্লাহ পাক হেদায়েত করেছেন, কিছু লোকের উপরে পথভ্রষ্টতা অবধারিত হয়ে গেছে। ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, অতএব হে মানুষ, তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে। দূর অতীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছিলেন প্রায় সাড়ে নয় শ বছর ধরে, তার দাওয়াতকে কবুল করেনি। রব্বি ইন্নী দাওয়াতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। হে আল্লাহ, আমি আর কওমকে দিন রাত দাওয়াত দিয়েছি, কিন্তু ওরা খালি পালায়, আমাকে দেখলে পালায়। ইল্লা ফেরারা, ফেরারা বুঝতে পারেন তো, ফেরারি আসামি খালি পালায়। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা সুম্মা ইন্নী আ'লানতু লাহুম আসরারতু লাহুম ইসরারা। আল্লাহ প্রকাশ্যভাবে দাওয়াত দিয়ে চিৎকার করে দাওয়াত দিয়েছি, সরবের দাওয়াত দিয়েছি, নীরবের দাওয়াত দিয়েছি, কোনোটাই কোনো কাজ হয়নি। অবশেষে মিম্মা খাতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারা, তাদের নেতারা বলল, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ইয়াউকা ওয়া নাসরা ওয়া কাদ আদাল্লু কাসীরা। দেখো, নেতারা বলে দিল জনগণকে, সাবধান, ও নূহ যতই যাই বলুক, তোমাদের পূজিত ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এই যে পাঁচজন মৃত ব্যক্তি, এদেরকে তোমরা ছেড়ো না। মানুষ তাদের নেতাদের কথাই শুনলো, নবীর কথা শুনল না। অবশেষে মিম্মা খাতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারা, তাদের এই পাপের কারণে তাদেরকে আল্লাহ পাক ডুবিয়ে শেষ করে মারলেন। নূহের প্লাবনে সারা পৃথিবী ধ্বংস হয়ে গেল, কিছুই থাকলো না। যে চল্লিশ জন ইমানদার পুরুষ এবং চল্লিশ জন ইমানদার নারী তার কিস্তিতে আল্লাহর হুকুমে আশ্রয় পেয়েছিলেন, সেই আশি জনের উত্তরাধিকারী বংশধর সারা বিশ্বের মানুষ আমরা। এবার আসেন পরবর্তীকালে আবারও মানুষ আল্লাহকে ভুলে গেল, শিরক বেদাতে নিমজ্জিত হয়ে গেল। কওমে আদ, আদের এত অহংকার বেড়ে গেল, মান আসাদ্দ মিন্না কুওয়াহ, তারা অহংকার করলো আমাদের চাইতে বড় শক্তিশালী পৃথিবীতে আর কে আছে। তাদের অহংকার আল্লাহ চূর্ণ করে দিলেন, পুরো আদ কমকে একদম একের দিনে শেষ করে দিলেন। আবার পাঁচশো ছশো বছর থাকলো, সামুদের কম আসলো, তারাও একইভাবে অহংকারী হয়ে গেল, আল্লাহ পাক তাদেরকেও ধ্বংস করে দিলেন। কটা হলো? নূহ, আদ, সামুদ, আরো তিনটে আছে না? আরো তিনটে আছে। লুত, ওই হুদুল আদ। আর লুতের পাপটা কি আপনারা জানেন? এই পাপটা এখন এত বেশি হচ্ছে, পুরুষে পুরুষে জেনা, সহজ বাংলা হলে। আর মহিলা মহিলা যে জেনা হয় আমরা আগে জানতাম না। ওরা বিয়ে শাদী নাই, লিভ টুগেদার, একসঙ্গে বাস করতে কদিন তো ঠিক নাই, বাচ্চা হয়ে যাচ্ছে। এই বিয়ে করলে না, আরে বাবা বিয়ে করে ঝামেলা কেটে করে বিয়ে হয়ে গেল। বর্তমান পৃথিবীর একটা দেশের অত্যন্ত স্বনামধন্য প্রধানমন্ত্রী মহিলা, তার সাত আট বছরের ছেলে আছে, বিয়ে নাই। কিছুদিন আগে শুনলাম এই নাকি এই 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 মাসে নাকি বিয়ে করবে তারা আবার।
বুঝতে পারছেন কিছু খেলা? যারা শিক্ষিত লোক তারা বুঝতে পারছে আমি কাকে বলছি। পৃথিবী চলছে একদম গরু ছাগলের মতো অবস্থা হয়ে গেছে এখন। এই গরু ছাগল সোজা করার জন্য তো করোনা নাজিল হয়েছে, নবী রাসূল এসেছে দুনিয়ায়, আবার সেদিকে এই পৃথিবী ঘুরে যাচ্ছে। আল্লাহ পাক পুরা লুতের কওমকে এমনভাবে ধ্বংস করে দিলেন যে মানুষকে দেখানোর জন্যে সেটা এখন আল্লাহ রেখে দিয়েছেন। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, এবং আমি পুরা সাতটা নগরী, সাদম হলো সবচেয়ে বড় নগরী, তার সঙ্গে আরও ছয়টা নগরী একসঙ্গে আকাশে উঠিয়ে উপর করে ফেলে সব ধ্বংস করে দিলেন। যদি আজকে পুরা বগুড়া শহর উপরে উঠে উপর করে ফেলা দেয় তো কিছু থাকবে? সাতাত্তর কিলোমিটার লম্বা, পঞ্চাশ কিলোমিটার চওড়া আর বারো মিটার গভীরতা, অর্থাৎ প্রায় সিকি মাইল গভীরতা, চারশো পঞ্চাশ মিটার গভীরতা। জর্ডানের পাশে এটাকে বলা হয় ডেড সি, মানে মৃত সাগর। এমন ধ্বংস আল্লাহ করে দিয়েছেন যে সেখানে কোনো ব্যাঙও হয় না, মাছও হয় না, কিছুই হয় না। কি সাতটা দশে সাতটা দশে এসা হচ্ছে, আমার তো আগে বললে না তোমরা। বন্ধুরা আমার, আপনারা কি চান পুরো বাংলাদেশটা আল্লাহ উঠিয়ে আবার ধ্বংস করে দিক, নাকি চাওয়ার আগ্রহ আছে? ঘরে ঘরে দুর্নীতি, আদালতের কাঠগড়া পর্যন্ত ঘুষ খায়, এটা প্রচলিত একটা প্রবাদ হয়ে গেছে বাংলাদেশে। এমন কিছু নাই যেখানে ঘুষ নাই। অথচ আল্লাহ রসুল বলছে, আর রাশি আল মুরতাশি লান আল্লাহ রাশি আল মুরতাশি, আল্লাহ ঘুষ দাতা ঘুষ গ্রহীতাকে লানত করেছেন। লানত করা মানে কি? আল্লাহ রহমত থেকে সে বিতাড়িত। এখন কিছু বললে আপনি বলবেন স্যার ঘুষ ছাড়া কিছু হয় না তো করবোটা কি? করবোটা কি? আপনি বাংলার মাটিতে বাস করেন, বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি বলা হয় না? কারণটা কি জানেন? আপনার যদি একটা এক কাঠা মাটি থাকে, বাড়িঘর থাকে, সেখানে যদি কিছু লাউ গাছ লাগাই রাখেন, ও লাউয়ের পাতা খাবেন, লাউয়ের ফুল খাবেন, লাউয়ের ডগাতে লাউ বেরোয়, তাতে ওর সংসার চলে যাবে। বুনো কচুতে এমনিতেই হয়, লাগান লাগে না। বুনো কচুর একটা পাতা তিনটা সিবি হয়, সিবি খান না? সিবিট সিবিট তিনটা সিবিট হয় একটা বুনো কচু পাতা দিয়ে। আর বুনো কচু পাতা রান্না করে খাবেন না, ও ঘৃণা করে, কিন্তু ওতে যে কত ভিটামিন আল্লাহ দিয়ে রাখছে খবর রাখেন? এইটাই ফ্যাক্টরিতে ওষুধ তৈরি হলে আপনারা খুব মজা করে খাবেন, কিন্তু টাকা তো লাগবে।
বাংলার মাটি এত সুন্দর, বড় কারাগার থেকে আমাকে সাক্ষাৎ করে যত লোক বেরিয়ে গেছে প্রায়, তাদেরকে বলতাম বাবা তোমার বাড়িতে বাড়ি আছে না, উপদেশ দিতাম, সামনে একটু মাটি আছে না, একটু পুকুর করো, ওপরে মুরগি পোষো, আর বাড়ির উপরে চালে লাউ কুসু অনেক কিছু আছে, এগুলি করো। খবরদার বাবা চুরি চামারি করুন। কত লোক কত চোর যে আমাকে তওবা করেছে বড় কারাগারে, এই গুণী কথা বলতে পারবো না। আলহামদুলিল্লাহ তারা এখনও মাঝে মাঝে ফোন করে সালাম দিয়ে আমার শারীরিক অবস্থা খোঁজখবর নেয়। এগুলো তো আমার বলাটা খানিকটা গর্ব হয়ে যায়, কিন্তু স্মৃতি, এগুলো স্মৃতি। চোরেরা আমাকে সালাম করে, তার মানে আমি চোর নাকি? মানে তারা এত খুশি যে স্যার আপনার সঙ্গে দেখা না হতো আমরা আবারও চুরি করতাম। এই বড় রেল স্টেশন আছে না, এখান থেকে পুলিশ ধরে ধরে সব ঢুকাই দেয়। একটা ছিল আমার সাথে ফোন, আমি তোর নাম ফোন কেন? স্যার আমার না খেয়ে থাকে কী করো, ঘুরে ঘুরে বেড়াই, কাগজটা কুড়ি কুড়ি খেয়ে রাত্রিবেলা আমার ধরে নিয়ে আসে, দিয়ে একশো একান্ন ধারা দিয়ে দেয়। সারা জীবন কারাগারে থাকি, বাড়িতে খাওয়া নেই, কারাগারে খাওয়া দাওয়া পাই ভালো। চিন্তা করতে অবস্থাটা তাকে বুঝিয়ে সুঝিয়ে দিলাম। তারপরে আমরাই তার খোঁজ নিয়ে আমাদের ডাক্তার সাহেবকে দিয়ে তার বাপের খবর নিলাম। তার মামলার ডেটে তো হাজির হয় না ওর, শেষে হাজির করে উকিলকে বলে গিয়ে তাকে খালাস করে ছেড়ে দিলাম। এ বাবা তুই আর চুরি করবি না, ওয়াদা কর, স্যার আর করবো না, তাহলে তো ব্যবস্থা করি আমরা। শেষ কাছে বেরিয়ে চলে গেছে। জানি না সে ফোন যদি থাকে আশপাশে তোমার জন্য আমার সালাম রইল, তুমি তাহলে ওয়াদাটা মনে রেখে দিও। এইভাবে যে কত লোককে কারাগারে বসেই আমরা হেদায়েতের দাওয়াত দিয়েছি, আল্লাহ ভালো জানে। আমি আজকে মনে করছি যে আহলে হাদিস আন্দোলনটা সম্ভবত ওনারা বোঝেন নাই, বুঝলে হয়তো এই তকলিফ আমাদের ভাগ্যে হতো না। তবে আমরা সবর করেছি, এর দ্বারা নেকি পাব না, ঠিক তো নাকি? আর আপনারাও যে আমার জন্য প্রতি ডেটে ডেটে আদালতে যাইতেন, আমি প্রাণ খোলা দোয়া আপনাদের জন্য করেছি। সেই সময় সে তিনটা বুড়ো মানুষ, তারা শতবর্ষের উপরে তাদের বয়স ছিল, কিভাবে কষ্ট করে যে তিনতলায় ওনারা উঠতেন, এইসব বুড়ো মানুষগুলোর নাম আমি কখনোই বলতে পারবো না। আল্লাহ পাক তাদের সবাইকে সর্বোত্তম জাযা দান করুন। বগুড়াবাসী এই জন্য আমার কাছে খুবই প্রিয়। আল্লাহ পাকের শেষ মুহূর্তে এসে তাদের মধ্যে আমার বড় ছেলেরও বিয়ে হয়ে গেছে, ফলে এখন বিয়ের জেলা হয়ে গেল। তাহলে আবার আর এক জেলা যে জেলখাটা জেলা আবার একটা ছেলে তো এখন বাকি একটা আছে, ওটুকু আর এক জেলা দিয়ে দেবো নাকি? আর এক জেলা যেখানে জেলখানা ছিল সেখানে দেওয়া লাগবে। বাইরে আমার আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশেই শুধু নয়, সারা ওয়ার্ল্ডের কাছে, বিশেষ করে আমেরিকান নেতাদের কাছে, ইংল্যান্ডের নেতাদের কাছে রিজিড পিউরিস্ট বলে খ্যাত। ইংরেজি বুঝতে পারেন? ডক্টর এস এম জুইনার জুইমার বলছেন Ahle Hadith movement is a rigid purist. Rigid শুধু পিউরিস্ট না, পিউরিস্ট মানে তো একেবারে কি বলবো খাঁটি, তার সঙ্গে রিজিড, পিউরের পরে যদি আর কোনো ভাষা থাকে তাই যোগ করা লাগবে। এরা গভীর একেবারে খাঁটি, খাঁটির উপরে খাঁটিরা, এখানে কোন ভেজাল নাই। H A R Gibb, encyclopedia of ইসলামের লেখক, যিনি আমাদের ডক্টর বাড়ির ওস্তাদ ছিলেন, তিনি আহলে হাদিস সম্পর্কে লিখছেন, Ahle Hadith who try to go back to restore the original simplicity and purity of faith and practices. আহলে হাদিস তারাই যার পিছন দিকে চলে যেতে চায়, সাহাবায়ে কেরামের যুগে চলে যেতে চায়, কি জন্য? ইসলামের অরিজিনাল স্বচ্ছতা এবং সরলতাকে পুনরুদ্ধার করার জন্য। বলুন আলহামদুলিল্লাহ। আর কি বলবে, একটা বিদেশি খ্রিস্টান এসছে আপনাকে কি বলবে? অথচ ঘরের পাশের হুজুররা আমাকে চিনতে পারল না, দুঃখ লাগে সেখানে। আমাদের শ্বশুর, আমাদের বিয়াই, তারাই তো সব চিনতে পারে না। হ্যাঁ, জামাই না পেলে তোর এসে আমাদের বলে বাবা মেয়েটা নেও, কিন্তু আর ধারে কাছে নেই, মেয়ে বিদায়, শ্বশুর বিদায়। গোঁড়ামি চূড়ান্তভাবে তাদের মধ্যে চলছে। ভুল বোঝার কারণে এগুলো হচ্ছে, এগুলো করবেন না। আহলে আন্দোলনটা কি বোঝার চেষ্টা করুন। স্পেনের জগৎ বিখ্যাত মনীষী ইবনু হাজম আন্দালুসি তিনি বলছেন, আহলুস সুন্নাহ আল্লাযীনা নাযকুরুহুম আহলাল হক ফাইন্নাহুম সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ওমান সালাকা নাহজাহুম মিন খিয়ারিত তাবিঈন রিজানুল্লাহ আলাইহিম আজমাইন ওমান ইকতাদা বিহি সুম্মা আহলুল হাদিস ওমান ইকতাদা বিহি মিনাল ফুকাহা জিলান ফাজিলান ইলা ইয়াউমিনা হাযা ওমান ইকতাদা বিহি মিনাল আওয়াম ফি শারকিল আরজি ওয়া গারবিহা। কে বলছেন? তিনি পঞ্চম হিজরি শতকে মৃত্যুবরণ করেছেন। আজকে এটা কত? চোদ্দশো বিয়াল্লিশ না? কত শো বছর আগে। তিনি স্পেনের মানুষ, বাংলাদেশের মানুষ না। সেখানে থেকে তিনি বলছেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হলো একমাত্র হকপন্থী দল, আর আহলে সুন্নাত ওয়াল জামাত হলো তারাই যারা ছিল সাহাবায়ে কেরামের দল। এরপরে হলো শ্রেষ্ঠ জ্যেষ্ঠ তাবি যারা তারাই। এরপরে উনি বলছেন আহলুল হাদিস, বলুন আলহামদুলিল্লাহ। এরপরে হলো আমার তাদাবিহি মিনাল ফুকাহা জিলান ফাজিলান, অথবা হাদিসপন্থী ফকিরা যুগ যুগে যারা ছিলেন তারাই, রায়পন্থী ফকিরা নয়। এরপরে বলছেন ওমান ইকতাদা বিহি মিনাল আওয়াম ফি শারকিল আরজি ওয়া গারবিহা, আওয়াম জনসাধারণের মধ্যে যারা প্রাচ্যে ও প্রতীচ্যে হাদিসপন্থী মুহাদ্দিসদের, হাদিসপন্থী ফকিরদের অনুসরণ করেছে তারা সবাই আহলে হাদিস। আলহামদুলিল্লাহ। এখন আমাদেরকে বলা হয় আহলে হাদিস মানে মুহাদ্দিস সাহেব, আপনি না। তো তো বলবো তো মুসলমান খালি হযরত ইব্রাহিম, আমরা না। হুয়া সাম্মাকুল মুসলিম আছে না?
কম বেশি থাকতে পারে, কেউ পাক্কা মুহাদ্দিস ইমাম বুখারী, আমরা কাঁচা মুহাদ্দিস, আমরা আপনি আমি সবাই যারা হাদিস অনুসরণ করে তারাও তো আলহামদুলিল্লাহ আহলে হাদিস। হাদিসের মুহাক্কিক নিঃসন্দেহে তিনি সর্বোচ্চ দরজার অধিকারী, কিন্তু যারা হাদিসে অনুসরণ করে, আপনি কবি কবিতা লেখেন, আমি তো কবিতা বুঝি, আমি যদি নাই বুঝতাম তো আপনার দাম দিতাম নাকি? কালকে পত্রে পড়ে দেখেন জীবনানন্দ জীবনানন্দ দাশের জীবনী বের হয়েছে। জীবনানন্দ দাশ মরল কীভাবে? কলকাতার ট্রাম লাইনের সামনে ঘোরাঘুরি করতে করতে ট্রাম চাপা পড়ে মরে গেল। এখনও তাহকিক চলছে যে সেই উনিশশো চুয়ান্ন সালে উনি মারা গেলেন, আজকে কত দুই হাজার বাইশ সাল, এখনও পর্যন্ত হিসাব নিকাশ চলছে কেন মরল। শেষে রেজাল্ট আসছে এই, বাড়িতে একটানা সাত দিন সে খেতে পাইতো না, কেউ তার দেখার ছিল না, ডায়াবেটিস রোগী ছিল, ওষুধ কেনার পয়সা ছিল না, ডায়াবেটিসের কারণে তার মাথা স্মৃতিভ্রম হয়ে গেছিল, তার হুঁশ থাকতো না। তার বোন বলছে, ভাই আমার বাড়িতে আসলো, চলে গেল, এই ভাই তুই কি জন্য গেছিলি? বলছে তোর বাড়ি কখন গেলাম রে আমি? এই অবস্থায় পড়ে লোকটা মরল। জীবদ্দশায় তাকে কেউ খবর নেয়নি, মরার পরে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে তার জীবনে আলোচনা করা হচ্ছে। বুঝছেন? যারা গুণী মানুষ, যারা জ্ঞানী মানুষ, তাদের জীবদ্দশায় কেউ মূল্যায়ন করে না, মরার পরে যেই তার দিবস পালন করে। বাংলাদেশে এরকম বহু জ্ঞানীগুণী মানুষ আছে যাদেরকে আপনার কোনো মূল্যায়নই করেন না, উচিত তাদেরকে মূল্যায়ন করা। আমি বলছি না যে আপনার জীবনানন্দ দাশ হন, কেউ তো হিন্দু মানুষ, আমি ওটা একটা উদাহরণ দিচ্ছি মাত্র। যে সমস্ত মনীষী আমাদের ছিলেন, যাদের কারণেই সারা ভারতবর্ষ আজকে স্বাধীনতা লাভ করেছে, যাদের কারণে সারা ভারতবর্ষে আহলে হাদিস আন্দোলন ছড়িয়ে পড়েছে, যাদের কারণে আজকে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, আফগানিস্তান, মিয়ানমার সব জায়গায় কুড়ালে কয়েক কোটি আহলে হাদিসের বসবাস আজকে। আপনার হিসাব বলেন, রাজশাহী বাংলাদেশে বলে চার কোটি আহলে হাদিস। আসলে সত্যিকার আহলে হাদিস তো আমাদের খুবই কম, তাই না? রফাদানি হয়ে গেছে অনেক বেশি, আহলে হাদিস হয়েছে খুব কম। আমরা সবাইকে বলবো আহলে হাদিস মুভমেন্টের বিষয়টা বোঝার চেষ্টা করুন, থিসিসটা ভালো করে পড়ুন, এর উপরে যত পারেন লেখাপড়া করেন, হয়তো হিংসা বিদ্বেষ করবেন না। দুর্ভাগ্য হলো এই ইসলামপন্থীরাই আমাদের কারাগারে ঢুকালো, এটা এই দুঃখ রাখার কোনো জায়গা নেই। তবে এদের বলে তো কোনো লাভ নেই, কারণ তারা ইসলাম বলতে যা বুঝেছেন তার বিপরীত আমরা বুঝেছি। তারা বলছেন ইসলাম দিন মানে হুকুমত কায়েম করা, আর সালাত সিয়াম যা আমরা করি এগুলো হলো হুকুমত বড় ইবাদতের জন্য, এগুলো ছোটোখাটো ট্রেনিং কোর্স। এই কথা আমরা বিশ্বাস করি নাকি?
বাবা, ট্রেনিং কি শেষ পর্যন্ত থাকে? দেশের প্রধান সেনাপতিকে রোজ পিটি করে সকালে কেন করবে? ও তো ট্রেনিং শেষ। ট্রেনিং পিরিয়ডের পরে সালাত এমন ফরজ ইবাদত যে মৃত্যু এক মুহূর্ত পর্যন্ত সালাত বাদ নেই। অথচ আমাদের বোঝানো হচ্ছে এটা ট্রেনিং কোর্স। বাংলাদেশে সর্বপ্রথম আমাদের কলমে এর বিপরীত কথা গেছিল বলেই হিংসাটা পুরো আমাদের উপরে বেশি। কথা বলছেন? আমরা তাদেরকে বলবো দয়া করে নিজের আকীদা সাফ করো। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কারো বিরুদ্ধে আমরা আসি নাই, কারো বিরুদ্ধে বাক্স দিতে আমরা আসি নাই। প্রচলিত যে বাক্সর আন্দোলন চলছে এটা ইসলামিক সিস্টেম অফ গভর্নমেন্ট নয়। ইসলামিক খেলাফত কীভাবে কায়েম হবে আমাদের লেখা বইটা পড়ে দেখো, ইসলামিক খেলাফতের নেতৃত্ব নির্বাচন বইটা আছে না, এটা পড়লে বুঝতে পারবে কীভাবে দিন কায়েম হবে। এক আমাদের দিন বইটা পড়ে দেখো, দুই হাজার চার সালে বেরিয়ে গেছে এটা, আটানব্বই সালে প্রথম লিখলাম, যখন এদেশের মানুষ জঙ্গিবাদ সম্বন্ধে খবরই জানতো না। আটানব্বই সালে আমরা গভর্নমেন্টকে হুঁশিয়ার করে সাবধান, আগামী দিনে এটা আসতে যাচ্ছে। তখন তাহারিকের বয়স মাত্র দু বছর। সাতানব্বই সালে তাহারিক চালু হয়েছে, আটানব্বইতে আমরা সাবধান করে দিয়েছি। সেটা পরে বই আকারে বেরিয়েছে দু হাজার চার সালে, আর আমাকে অ্যারেস্ট করলো দু হাজার পাঁচ সালে। মানে এই বই কারো বরদাস্ত হচ্ছে না। বই ছোট কিন্তু অ্যাটম বোমার মতো কাজ করে। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আহলে হাদিস আন্দোলন দাওয়াত পড়াশোনা করে ছড়াই দেবেন, কিন্তু রফাদান আমিন বলার জন্য কাউকে চাপ দেবেন না। ওর জন্য ইনশাআল্লাহ সালাতুর রসুল একাই যথেষ্ট। সালাতুর রসুল যে পড়ে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক তাকে হেদায়েত করেন। এই বইটা যত বেশি পারেন বাপ মার নামে কেনেন আর বিতরণ করেন। কিন্তু ছোট ছোট বইগুলো আপনার বেশি কাজ দিচ্ছে আকীদা সাফ করার জন্য। আল্লাহ বলছেন ফামিনুমান হাক্কাত হাদাল্লাহ, আমি মানুষকে হেদায়েত করি, হেদায়েতের মালিককে, আর আমি তাদের উপরে দলালা মানে পথভ্রষ্টতা নির্ধারিত হয়ে গেছে হয়ে গেছে আমি করে তাকে বলছেন আল্লাহ। মানে বান্দা অন্যায় করে বলেই বাধ্য হয়ে তার ফলাফল এসেছে তার উপরে। আমরা অন্যায় করব না ছাড়বো? ন্যায় অন্যায়ের মাপকাঠি কি মানুষের জ্ঞান না আল্লাহর ওহী? বলেন, মানুষের জ্ঞান না আল্লাহর ওহী? মানুষের জ্ঞান বলছে সুদের অর্থনীতি চলবে বাংলার জমিনে, সুদ না খেলে চলবে কি করে? আর আমরা বলছি সুদ হারাম, চলবে না। আপনি কোনটা মানবেন? জি হ্যাঁ, মানবেন না, কারণ আপনিও তো বিপদে পড়ে গেছেন। দেখুন, পুরা দেশ চলছে সুদের উপরে, পুরা দেশ চলছে ঘুষের উপরে, পুরা দেশ চলছে কি বলবো এটাকে, বেপর্দা বেহায়া যাচ্ছে তাই চলছে। এখন আসছে যে গাড়ির সামনে একটা ছেলে যাচ্ছে হুন্ডায়, তার পিছনে বড় একটা মানুষের মাথার মানে কঙ্কাল, বড় বড় চোখ, মানে কি এ ছেলের পিছনে ও কেন? তাহলে এসব ওয়েস্টার্ন সিভিলাইজেশন এসছে বাংলাদেশ। ছেলেদেরকে বলছি, চুল ঠিক করো, কাপড় ঠিক করো। তুমি মানুষ, তুমি মানুষের মূর্তি নও। মানুষের মরা মানুষের মাখার খুলি তোমার গেঞ্জির পিছনে কেন থাকবে? ওই গেঞ্জি গাতে যখন মসজিদে যাবে, পিছনে মুসলিম তার খুলি দেখবে না? অধিকাংশ গেঞ্জিতে দেখবেন ইংরেজি আবল তলসব কিছু লেখা, সামনেও লেখা, পিছনেও লেখা, মসজিদে ঢোকাই যায় না। সালাত পড়বেন কেমন করে? এখন চোঙা জামা, চোঙা পায়জামা, পায়জামা একবার চোঙা মানে বাঁশ যতটুক মোটা ও পায়জামা তার চেয়ে সরু মনে মনে হয়। ঠিক পায়জামা টাইট করতে এমন টাইট করে ফেলেছে, ও যে পায়জামাতে ঢিলা ঢালি হয়, সে ঢিলা ঢিলা চলে গেছে সব। মেয়েরাও বোরকা বলছে, এমন বোরকা, সে বোরকা না পারেই ভালো। সাবধান, হাদিসে পরিষ্কার বলা হয়েছে, রব্বা কাসিয়াতিন আরিয়াতিন ফিদ দুনিয়া, বউ কাপড় পরা মহিলা থাকবে যারা আখেরাতে ল্যাংটা হয়ে উঠবে। সবাইকে আমরা অনুরোধ করব, আহলে হাদিস আন্দোলনটা এগিয়ে নেওয়ার জন্য একাকী হবে না জামাতবদ্ধ জীবন লাগবে? একাকী সালাত আদায় করলে কত নাকি হয়, আর জামাতে সালাত আদায় করলে জামাতে সালাতে বেশি মনটা ভালো থাকে না একাকী সালাতে বেশি মনটা বসে? একাকী সালাতে মনটা বেশি বসে। তাহাজ্জুদে।